দোকান ভিডিও করেন হলো আমাদের।
ইন্ডিয়ান বিস্কিট, ইন্ডিয়ান পানপাপড়ি, এগুলো আসলে কোন কোন জায়গা থেকে রাখেন এটি? যে মহিলারা জেনে আসে এরা থেকে।
হয় যে গারোরা উপজাতিরা, তাই না?
ওই যে কলমাটা বিক্রি করে বাজারে।
হ্যাঁ, বুঝছি বুঝছি, এগুলা সব ইন্ডিয়া থেকে আসে।
ঠিক খাবে নাকি?
না না, কি কম।
আচ্ছা, আসুন।
দেখ পর্যটক গুনে রাখছে। মামলা খাবি পরে। যাওয়ার পথে কিছু এই যে ইন্ডিয়া থেকে আহে এই সেন্ট কসমেটিক, এই যে বোর মাথায় চুল পরে যাবে সেখান থেকে নিয়ে আইলাম। সেসা বুঝছে, সেসা দেবো সেসা।
এই ভাই যাবেন না?
ওই।
এটি MRP দেখছো কত টাকা?
হ্যাঁ,
420, 550, এটি দেড় গুণ করলে অনেক টাকা। এটি মনে হয় নিয়ে আইসে কেমনে কেমনে রাখছে কেটা না, কিন্তু অন্যগুলো তো দাম বেশি।
এটা অবৈধ পথে নিয়ে আহে
এগুলো তো অবৈধ পথে নিয়ে আসছে। এগুলো দেখছো কত দাম?
হ্যাঁ
কিন্তু এটি তো হিসাব অনুযায়ী দাম কমে যাচ্ছে নাকি? রুপি 450 আমারটা দিলে, তোমারটা 550, ঠিক না?
হ্যাঁ, 550।
হুম।
কি পেশাতে পড়ে গেছে। ধাক্কা দে নাকবো ভাই,
হ্যাঁ,
খারা খারা খারা, ধাক্কা দে ধাক্কা দে। ওরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ, কাম হবো না।
যা দে আরেকবার দে তুই।
হ্যাঁ জোরে জোরে, হ্যাঁ উঠছে উঠছে উঠছে। আহেন ওই গাতাটা দেখে এই অটোটা হবাই পিছিয়ে গেছে হালকা একবারে। এ কি হলো? মা সকলটা একবারে সরাসরি বাসায় যাই, সন্ধ্যা হয়ে গেছে গা। হ্যাঁ, ক্যামেরা তো ধরে রাখার সমস্যা। বাসায় যাই একটু সাগর মিষ্টান্ন খাই।
হ্যাঁ, দেখতে দেখতে যে বাসায় বললাম, কি দরাটা খাইছি, এখন নন কই গা। দিদি, দরজা খুলেন। কি দরা খাই আইলাম।
কি ধরা খাইছো?
সনের দার বুদ্ধি হয় না।
কি হইছে?
এইটা ধরেন, তারপরে কই। যান, ভিতরে যান। ওই রুমে যান, হ্যাঁ। ধরাটা আমি কই দেখাই, এই যে, এই যে, এটা বের করে নিল পকু, পকু না পকু?
Fog, fog.
হ্যাঁ? ফগ, হ্যাঁ, ফগ।
Fog, body spray.
হ্যাঁ।
এটা কি?
আর এই যে খুইলে দা, এই যে দেখ, সিসা।
এটা কি? কেন দেয়া?
হ্যাঁ, আচ্ছা, কইতাছি। হ্যাঁ, হ্যাঁ। কি জানি পিঁয়াজ, রসুন মসুন দিয়ে বানাইছে।
Hair fall.
হ্যাঁ?
বলছি, হেয়ার ফলের জন্য চুল পড়া।
আচ্ছা।
হ্যাঁ, চুল পড়া কমায়। ফগ স্টার, এটা কি? এটা বডি স্প্রে।
হ্যাঁ?
Body spray.
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, দুইটা বডি স্প্রে আর একটা হচ্ছে গায়ে।
মানে বিষয়টা হলো, আমি জানাইতাছি। এই দেখেন, ফগ স্টার না পগ স্টার।
হ্যাঁ।
তে এই যে পণ্যগুনা দেখছেন, ওই এলাকায় গারোরা, বাঙালিরা নিয়ে বইসা রইছে, বিক্রি করবানছে। তে দেখেন, মানুষ বিশ্বাস, আমি সবসময় কই যে কাউরে বিশ্বাস করবেন না, সবাইরে আমি কই, সনের দ্বারাও কইছি, লেখাপড়া করছেন কি খালি বিশ্বাসটা নিকা নাকি? এখন দেখেন, কেরা বুঝবো যে ভারতের মেঘালয়ের যে পাহাড় বর্ডার, এই জায়গায় সব দুই নাম্বার মানে জিনিসপত্র। এখন ঘটনা হইছে, এগুলা আমরা মনে করছি যে অরিজিনাল ভারতীয় পণ্য, তো ভালো, তো আমরা কিনি। এখনে কিনা নিয়ে দেখি সব জিঞ্জিরা আর এলো কি ওটার কি কমু, ওই যে ওই সনের দা, ওইটা জিঞ্জিরা জানি, আন্নার নাম জানি কি কয়, মিটপুর না রে পাটোয়াটুলি না কি জানি নাম, ঢাকার চক বাজার। এই যে চক বাজারের সব পণ্য ওরা ভারতের কথা কইয়া, হ্যাঁ, চালিয়ে দিতেছে। হ্যাঁ, এগুলা একটাও ভারতের পণ্য না।
কত নিছে এগুলা?
একবার খালি মাথায় বাড়ি।
কত?
700 টাকা এই তিনটা নিচে, এই 700 টাকার মনে করেন তিনটার দাম 200 টাকাও না। আমারে জন্দা কয় কি, ওই এগুলা ভালো, এক নাম্বার জিনিস।
আমি কইছি, হ্যাঁ। না, তুমি কিনছো গিয়া?
সম্পাপড়ি বলে খাইছালি আর আগে।
না, সম্পাপড়ি ভালো আছে।
হ্যাঁ?
সম্পাপড়ি ভালো আছে।
মানে হেইডা খাইছে, গল্পে গল্পে কইলাম, তাহলে কিনা যায়। হ্যাঁ, তে বই আমার তো, হ্যাঁ।
মারে নিয়ে গেছিলাম, মাও পরে আবার একদিন বলছে, জিজ্ঞেস করছে কোন জায়গা থেকে।
এই যে আমার বউ খালি কয়, আমার চুল উঠে যায়, একটু ভালো চুলের তা নিয়ে এনে। এই যে এগুলা কিনছি, এগুলা সব 2 নাম্বার। মানে এগুলা দিবার গেলে চুল পড়া বন্ধ হবো তো দূরের কথা, খালি সব উঠে পড়বো।
বুঝলা কোন সময়?
এই যে ইয়ে সনিতা কইলো, এটা 2 নাম্বার কেমনে বুঝবেন? এটা প্রমাণ করেন, 2 নাম্বার।
পরে আমরা ভালো করে দেখছেন তো অন্ধকার দেখা গেছে না। ঠিক আছে, আরসিবি পারফিউমি, এই যে সিও বিডি। মানে বাংলাদেশে তো রিপ্যাকিং হওয়ার কোনো সুযোগই নাই, ইন্ডিয়ান দিলে তো ইন্ডিয়ানই। তো এটা দেখি আর বুঝলাম, আর ভিতরে খুললে পরে সেন্টটাই বোঝা যায়।
হ্যাঁ, এখন ঘটনা হয়েছে ভারতীয় কোনো লেখালেখি নাই, কিছু নাই, সব লেখালেখি খালি এই যে দেখেন, কেউ ঠইকেন না। আমি এই যে কিনা ঠকছি, এই যে না কোনো ভারতের কোনো কিছুই নাই। পরে খুইলা এই সেনগুনা খুলছি, খোলার পরে এমন বাস না, ওই যে গরুর চনা আছে না, এই চনা কে রে এম না কে, এগুলা সব কেমিক্যাল, 2 নাম্বার কেমিক্যাল দিয়ে বানাইছে। তে মা সকলরা আমার মতো কেউ ঠইকেন না, আমি আর কেউ তো ঠকিয়া পারে নাই। এই সুমন্দির কথা হই না ঠইকে আইলাম। মানে এই 2 নাম্বার গুনাই 1 নাম্বার কয়া বউরে দিয়ন রাখবো যাতে খুশি। তাহলে আমার দিদি তো রাঁধছে জানেনি কনছে কি। দিদি,
কি?
আপনার মিষ্টান্ন কো?
আমার মিষ্টান্ন?
মিষ্টান্ন না, ওই যে সুজি দিয়া কি বানাইছেন?
আছে।
দেখি একটু দেখান, দেখান।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে গা।
এই বাড়িতে একটু একটু নাই। হ্যাঁ। ইয়াই নিয়ে গাই তো এত খালি বারবার কইতাছি, কোন সময় যা খামু। আয় নিয়ে বানিয়ে নিয়ে আহেন। মাশাআল্লাহ, এইগুলা তো আনলাম, এগুলা সরলে দিবেন না, আমি নিজেও দিব না। অনেকে কি সুন্দর ওই জায়গা বুঝছেন, গেছি তো, যারা ব্যস্ত আছে, হেরা হ্যাঁ কাছে হ্যাঁ কয়, দুইবার তিনবার করে মাল আনলাম, দুইবার ধরা খাইছি, আর একবার করে মাল আনছি। এই কটা বর্ডারে বিএসএফ, বিডিআর খুব কড়া, মানে কি এগুলা শোনাইয়া আমাকে মনটা গলায় যে এটা original Indian product. Actually না, ডুপ্লিকেট, আমাগো জিঞ্জিরার মাল, হ্যাঁ, এই চক বাজারের মাল। এরা হলো বিশ্বাসটারে ব্যবহার করে এই কাজগুলা করে। আর বিশেষ করে কাজ করে কি জানেন, এই পাহাড় এলাকার যে বর্ডারে যে গারো উপজাতি, হাইজং, এদেরকে দিয়ে এই ব্যবসাটা করে। তবে অরিজিনাল প্রোডাক্ট এই দিক দিয়েও আহে, তবে সেগুলার দোকানও আছে, সেগুলার দোকান পরিচিত এবং যারা এই অরিজিনাল প্রোডাক্ট বেচে সেই ধরনের আছে। আর এই পাশের যতগুলো আছে, কখনো এই চন্দ্রডিঙ্গা, তার পাঁচগাঁও এই এলাকাতে কিনবার গেলে খুব ভাইবা চিন্তা দেখে যাই না শুই না আইবেন। এই যে দেখেন, এটার দাম হলো 400, এটার এমআরপি কো?
এমআরপিটা বের করি। এমআরপি এই যে এমআরপি RS 550 টাকা। হ্যাঁ, তো 550 টাকা যদি এমআরপি হয়, বাংলাদেশে কত টাকা হইতে পারে? ম্যাক্সিমাম না হলে 900 বা 1000। তে মানে এটা অবৈধ পথেরই একটা এমআরপি, আর বৈধ পথে আনলে এর দাম হবো আরো বেশি। তো যাই হোক, এখন না শরীরে দেওয়া যাবো না, কেউ শরীরে দিবেন না 2 নাম্বার কোনো কসমেটিক মসমেটিক। এই যা শখ করে বোর চুল লম্বা হইব, তারপরে ঝইরা পারবো না, কিনছিলাম, কিন্তু ইয়া দিবার গেলে বো নাই রইব, নাই রে একবারে টাক হয়ে যাবো গা। এর জন্য এটারে আমি ওই যে আমার ডগিরা আছে, অগ যদি উকুন টুকুন হয় এগুলা নিকে দিবনি। আর আমি এই ঘরে এই যে ঘর রুম, এটা এখন আমি মশা মাছি মারবার নিকে এইটাই ব্যবহার করব। মশা, প্রচুর মশা, দিয়ে এটার বাসনায় যায় কিনা। এই যে দেখেন, এই যে বোতল বেরাইলো, হ্যাঁ, এই ধরনের ই থাকে, ক্যাপ থাকে, পুরাটাই 2 নাম্বার। এই যে বোতলের ডিজাইন করছে খুব সুন্দর, কিন্তু সব এই সিল আছে না, এই যে সিল, এই সিলটা ওই দেখেন, অন্য কোনো জীবন উঠবো না যে উঠে জায়গা, সব 2 নাম্বার। তাহলে এখন আমি শুরু করে দেই মশা মাছির লিগা স্প্রে। হ্যাঁ। যেমন এই যে পগু এমআরপি হলো 550 টাকা, কিনছি হুদা 200 টাকা দেয়। জীবনও এই দামে ইন্ডিয়ান একটা ব্র্যান্ডের পগ হইব না। যাক, এখানে এই মালটা কেনার উদ্দেশ্য হইলো, আমরা মনে করছি চুরাই পথে আহে, অবৈধ পথে আহে, অবশ্যই তাহলে দাম কম হবো, এর নিকে মালটা কিনছি। কিন্তু আমি সিঙ্গাপুরে পগু কিনছি, সেটার একবার সেন্ট মারলে সারাদিন শিপইয়ার্ডে জঙ্গলে মঙ্গলে কাম করলেও গন্ধটা ভেরি স্ট্রং। এইবার আর একটা পণ্য দেখেন, পক স্টার, এটার MRP RS 420 টাকা। হ্যাঁ, কিন্তু আমার সুমন্দিরে দিছে গলায় মালা ঠকাইয়া। দামটা কত নিছে জানি আপনি? 250 টাকা নিছে। আচ্ছা, 250 টাকা নিছে। মানে এইটার একটু দেখি। হ্যাঁ, মশা জায়গা দেখছেন, এটা কেমন কেমিক্যাল, সেন্ট মারমু শরীরে সুগন্ধি করবো, মশা মাছি গেছে গা। কারণ এটা দেখি মাকড়সা দেওয়া যায় কিনা, কারণ ঘরে দু একটা মাকড়সা যদি থাকে। একই মডেল, একই কালার, খালি বাসনাটা দেখে নেই। ওই যে এটা একবারে, এটা একবার পুরো নেপতু শখ আছে না, এই বৃষ্টি নামলে পরে নেপতু শখ থুইলে পরে কেমন একটা হলো ফাকুন্দা পুরা গুন্দ কয়, হ্যাঁ সুকে সুকে ঠিক এরকম। হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ। তেলের বোতল দেখানো খারাপ। শেষমেশ আমার বউয়ের সুপার ডিলাক্সের একটা তেল আয়ুর্বেদিক পেঁয়াজ রসুন হলুদ দিয়া লাগছে এটা। এটার মধ্যে আবার একটা ই দিছে গো, এটা কি? হ্যাঁ, এটা কি অরিজিনাল না ডুপ্লিকেট? এই যে দেখেন, এটার স্টিকার এখন উঠে গেছে গা, দেখছেন? স্টিকার এখন উঠে গেছে গা। এটা কি এই যে খুচিয়া খুচিয়া দেয় নাকি মাথার মধ্যে? দেখ, ডুপ্লিকেট, এটার বোতল ডুপ্লিকেট। কি ব্যবসা ভগবান, কি ব্যবসা! এটার গন্ধটা কিরকম কই? একবারে আমাগো মাঝে মধ্যে ঝিলিকার ফুল কি আসাল না, ওরা বিছনার মধ্যে আকাম আর কুকাম করতো। সকালবেলা ওয়ার্নিক আমি বোকাবাজি করতাম, আমার বউ ধরে ওখানে ক্লিন করাইতো, ঠিক আমাগো ঝিলিকের ওই যে হেগনা গন্ধ। হায় হায় রে, রক্ষা পাচ্ছি। ইয়া যদি না জানতাম তাহলে তো সব শেষ।
বাটির অভাব নাই রে।
ওই দেখ মাছ, বাহ, আহ, কতদিন পর একটু স্বাদের জিনিস খাইতাছি। তে যাক, আজকে হলো আমার এই সনের দা আর এই যে দিদি একাদশী, এনারা মাছ মাংস খাইব না। তো আগের দিনকে রাত্রে, গতকাল রাত্রে রাঁধছিল, রইছে, আর আজকে অলরেডি আমার বানিয়ে দিছে। রে, তাহলে বললো, আমার সবচেয়ে ফেভারিট জিনিস হলো এই যে এটা, সাগু দিয়ে মিষ্টান্ন। দেখে মনে হয় আগে বাগে খেয়াল হয় এরকম মনে হয়।
তা মাছ, এটা ফুলের বড়া না দিদি?
পেঁপে।
পেঁপের বড়া,
পটলের বড়া,
পটলের বড়া, রুই মাছ, খাসির মাংস, মুসুরির ডাল। আগে খেয়াল হই শুরু করে কুমড়া দে।
কাঁচামরিচ নাই।
কতদিন পর সেটা ভালো মন্দ খাইতেছি। আমার বউ যে কি রান্ধে, ও একবার খেলে আর দ্বিতীয়বার খেলে না, এমন স্বাদ। জব্বর স্বাদ একবারে। নতুন খাবারটা পাকা পেঁপে বড়া, মুখে দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, খাইতে খুব স্বাদ।
তোমার লোভ লাগে।
কোনটাতে কোনটা খাম, স্বাদ আর স্বাদ।
এটা খুব সুন্দর ক্যামেরা,
সাথে একটু মাছ ভাজা নই। এখন লেবু কামড় দিলে আরো স্বাদ।
খাওয়া থেকে আর বেশি টেস্ট লাগবে মানুষের।
এত স্বাদের তা খাইতে খাইতে এক ঘন্টা নিচে খাবো না, এতদিন মানে এতক্ষণ তো আপনারা বসে থাকবেন, তার বহুত খাইলাম, এত স্বাদের ঠেলা কথা পারি না। বহুদূর ঘুরছি, ভালো লাগছে। কারণ একটু নেট পাইছি না, আরো ভালো লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মৃত্তিকার মায়া আবার দেখাইবো, আখিতে আবার দেখাইবো। আমাদের একটা ভিডিও দুইটা করে খণ্ড করি, আখি, মৃত্তিকার মায়া। বাই।